আমার আর মাম্মামের পাপা মাম্মামের জন্য কত গিফট নিয়ে এসেছে, চলো দেখবো আজকে গিফট গুলো। আর এদিকে এটাকে দেখো, এই মাত্র না পাপা চলে গেল, পাপাকে জড়িয়ে ধরে কিসি দিয়ে কত আদর। এই দেখো ওনার পাপা আবার নতুন প্যাম্পু প্যাম্পু পরিয়ে দিয়ে গেছে, দেখেছো? নতুন প্যাম্পু পরে আছে উনি এখন, তাই না মাম্মা? খুব হ্যাপি। তারপর দেখো, এই দেখো নতুন মশারি দিয়ে গেছে মাম্মামের। আগের মশারিটা একটু খারাপ হয়ে গেছে, এই যে এখানে রয়েছে, এটা আর মানে কাজ করছে না, এখানে লুজ হয়ে গেছে, জায়গাটা ওপেন হচ্ছে না, তাই নতুন একটা সুন্দর মশারি দিয়ে গেল। এই দেখো খুব সুন্দর একটা মশারি, খুব ডিজাইন করা। আর এখানে মাম্মামের অনেকগুলো ড্রেস রয়েছে, তো চলো দেখি। তার আগে দেখো এখানে আবার দুটো নতুন ফিডার এনে দিয়েছে দুধ খাওয়ার জন্য। এই ফিডারটা আবার অনেকদিন হয়ে গেল না। আর এখানে মামামের অনেকগুলো প্যান্টু আছে। ওলে বাবা ওলে বাবা কি হয়েছে? এই দেখো এই একটা, সব এই ধরনের যেগুলো পরে আছে মাম্মা। একটা, দুটো, তিনটে, দেখো গুনে শেষ করতে পারছি না, চারটে। এটা দেখো সেট রয়েছে প্যাম্পু আর সঙ্গে একটা ফুল হাতা জামা, এটাও কিউট একটা ড্রেস, খুব সফট। এই একটা, আর এই যে আচ্ছা তিনটে সেট নিয়ে এসছে এটা। এই জামাটা দেখো কি সুন্দর, একটা কিউট জামা, মম প্লাস ড্যাড, দেখেছো? ইকুয়াল টু আমাদের ছোন্টু মা। ওকে, এই একটা রয়েছে, এটাও সুন্দর। আর এখানে নিয়ে এসে মাম্মামের ওষুধ শেষ হয়ে গেছিল, ওষুধ নিয়ে আসলো। আর এইখানে দেখো কি আছে, আমার জন্য কেক নিয়ে এসছে, দেখেছো? আমার জন্য কেক নিয়ে এসছে। আবার আমার জন্য তো রোজা আছে, আমি না অবাক। ওই দেখো ওই দিকে কত খুশি। কি হয়েছে মাম্মা? ও মাম্মা তাকাও, এদিকে তাকাও বাবা, তাকাও, কি হয়েছে? এই যে এই যে এই যে কি হয়েছে, কি হয়েছে মা? হ্যাঁ খুব খুশি, তাই খুব খুশি তুমি, সত্যি খুব খুশি, খুব খুশি হয়েছে। পাপা ওর জন্য গিফট নিয়ে আসলে খুব খুশি হয়ে যায়। তো চলো কেকটা দেখিয়ে দিচ্ছি, সঙ্গে থাকো ভিডিওটাতে। Happy birthday to me, happy birthday to Dimpi, চলো এটা আনবক্সিং করি। দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর একটা কেক নিয়ে এসছে, দেখা যাক। সো এখন কেকটা আমি আনবক্সিং করব। দেখো, টানটানা। তোমাদেরকে বলেছিলাম না যে আমার বড় আমাকে টুনি বলে ডাকে, তো দেখো, দেখেছো? এই দেখো টুনি বলে রাখে, তাই আমার জন্য কেকের উপর টুনি লিখে নিয়ে এসছে। কি আর বলবো, কেকটা কিন্তু খুব সুন্দর, মনে হচ্ছে এখনই কেটে খেয়ে নি, কিন্তু না, এখন কেটে খাওয়া যাবে না। এদিকে দেখো কি কত খুশি, দেখো কত খুশি। কেক খাবে তুমি একটু? তুমি একটু কেক খাবে? দেখ কত সুন্দর কেকটা না? কেকটা কেমন আছে তোমরা জানিও কিন্তু কমেন্ট বক্সে। Tata, bye.